আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করীব। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা কি মনে করেছো তোমরা জান্নাতে চলে যাবা, অথচ তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরে যে সমস্ত অবস্থা এসেছে সেরকম অবস্থা তোমাদের উপরে আসবে না, আর তোমরা জান্নাতে চলে যাবা, তোমরা কোথায় মনে করছো? তাদের উপরে কি কি অবস্থা এসেছিল? তাদের উপরে অর্থনৈতিক ধস, ভয় ভীতি, এগুলি তাদের উপরে ভীষণভাবে এসেছিল। এমনকি রসুলগণ পর্যন্ত, তার সঙ্গী সাথীগণ পর্যন্ত বলতেছিলেন, মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহ পাকের সাহায্য আসবে? এই কথা নবীগণ এবং নবীর সঙ্গে যারা সঙ্গী সাথী তারাও এ কথা বলতেছিলেন, কখন আল্লাহর সাহায্য আসবে। আল্লাহ তাআলা জানাই দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করীব, জেনে রাখো আমার সাহায্য অতি নিকটে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে নিয়ম, ভীষণভাবে যখন সাহায্যের দরকার তখন আল্লাহ তাআলা সাহায্য করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যে মদিনায় গিয়েছেন, ইসলামের যে সূচনা মদিনাতে হয়েছে, কিভাবে হয়েছে, এই যে হিজরতের বিষয়টা, এটা আমাদের প্রত্যেক মুসলমানের জানা থাকা অত্যন্ত জরুরি। একজন মুসলমান যখন হিজরতের বিষয়টা আদ্যপান্ত জানবে, তখন তার ইমানি শক্তি বৃদ্ধি হবে, তার আমলি শক্তি বৃদ্ধি হবে, সে নতুনভাবে আবার আমলের দিকে অগ্রসর হবে। এবং একজন মুসলমান জানতে পারবে সাহাবায়ে কেরাম তারা ইসলামের জন্য কতটা পাগল করা ছিল, আল্লাহর নবীর জন্য তারা কতটা পাগল ছিল, আল্লাহর নবীর জন্য তারা কি পরিমাণ উৎসর্গ করেছে। অনেক বিষয় এই হিজরতের ভিতরে রয়েছে। এবং আমরা এটাও জানতে পারবো আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাশক্তির কথা। আল্লাহ তাআলা পদে পদে তার মহাশক্তিকে দেখিয়েছেন এই হিজরতের সফরে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুওয়াতের ১১তম বছর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ১১তম বছর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১১টা বছর মক্কার যারা কাফের তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে। তায়েফবাসীদের কাছে গিয়েছে, তারাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দেয়নি, কথা শুনেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ ভারাক্রান্ত হৃদয়ের মধ্যে আছে, এরপরও হাল ছাড়েননি। হজের সময়ে, হজের মৌসুমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গা থেকে, তারা কাফের কিন্তু হজে যায়। কোন জায়গা যায়? হজে যায়। তারা মুশরিক, তারা কোন জায়গা যায়? হজ করতে যায়। হজের উদ্দেশ্যে এই মানুষগুলো সব বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাফেলার কাছে গেলেন, যারা ইয়াসরিবের বাসিন্দা। ইয়াসরিব মানে হলো মদিনা, মদিনার আরেকটা নাম হলো ইয়াসরিব। মদিনার আরেকটা নাম কি? ইয়াসরিব। ইয়াসরিবের বাসিন্দা। মদিনাতে দুইটা গোত্র বসবাস করত, আউস এবং খাজরাজ। মদিনাতে দুইটা গোত্র বসবাস করত, নাম কি? আউস, আর একটা হলো খাজরাজ। এই দুইটা গোত্র তারা মূর্তি পূজারী ছিল। সেখানে অল্প কিছু ইহুদি ছিল, তারা ছিল আহলে কিতাব, শিক্ষিত। খুব ভালো করে বুঝেন, তারা ছিল আহলে কিতাব, তারা শিক্ষিত, তারাও মদিনাতে বসবাস করে, তারা ইহুদি। আউস আর খাজরাজদের সঙ্গে কখনো যদি এই ইহুদিদের দ্বন্দ্ব হতো, আহলে কিতাব যেহেতু তাওরাত তাদের কাছে আছে, কিতাবের ভিতরে লেখা আছে যে শেষ জামানার নবীর আগমনের সময়টা খুবই সন্নিকট, তখন ওই ইহুদিরা ভয় দেখাতো আউস আর খাজরাজদেরকে যে শেষ জামানার নবী অল্পদিন পরে আসবে, আসার পরে সেই নবীর অনুসারী হয়ে তোমাদেরকে এমন সাইজ করব। আউস আর খাজরাজদেরকে এই ভয় তারা দেখাত। এই জন্য আউস আর খাজরাজ সবসময় ওই নবীর কথাটা শুনতে শুনতে তারা অভ্যস্ত হয়ে গেছে। যেমনি ভাবে আমরা একজন প্রতীক্ষিত যে ব্যক্তি আসবেন, হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার কথা আমরা অনেক আগ থেকেই শুনতে শুনতে আসতেছি, কি বলেন ঠিক না? আমরা সবাই তার আগ্রহী আছি যে কখন তিনি আসবেন। ঠিক তেমনি ভাবে আউস আর খাজরাজের এই দুই গোত্রের মানুষেরা সবসময় তাদেরকে ভয় দেখানো হতো, ইহুদিরা ভয় দেখাতো যে শেষ জামানার নবী আসলে আমরা কি করব, সেই নবীর অনুসারী হয়ে তোমাদেরকে ভালোভাবে আমরা কি করব, তোমাদেরকে শায়েস্তা করব।
এই মদিনাবাসী মূর্তি পূজারী তারা অল্প কিছু মানুষ এক জায়গায় বসে আছে আকাবার পাশে, মিনার পাশে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ১১তম বছরে এই সব মানুষদের কাছে রাতের অন্ধকারে যদি কেউ বুঝতে পারে যে নবী এদিক দিয়ে যাচ্ছেন দাওয়াত দেওয়ার জন্য, কিছু কিছু শয়তানরা কাফেররা পিছু পিছু লাগে, কথা বলতে দেয় না। তখন আল্লাহ নবী একান্তে গভীর রজনীতে চলে গেছেন তাদের কাছে। দেখেন যে অল্প কিছু মানুষ কথাবার্তা বলতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে কথা বললেন, তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কোন এলাকার মানুষ? তারা বলল, আমরা মদিনা থেকে আসছি, আমরা ইয়াসরিবের মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানালেন। কিছু সময় তাদের সঙ্গে কথা বললেন। আল্লাহ নবী বললেন, আমি শেষ জামানার নবী, আমাকে আল্লাহ তাআলা নবী করে পাঠিয়েছেন, আমার উপরে ওহী নাজিল হয়, আমার উপরে কিতাব নাজিল হয়, আমার উপরে সূরা নাজিল হয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আউস আর খাজরাজের লোকেরা আগের থেকে ওই যে শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছে। সব সময় ইহুদিরা ভয় দেখায়। তারা যখন আল্লাহ তাআলার কালামের তিলাওয়াত শুনছে, আল্লাহ পাকের কালামের তিলাওয়াতের ভিতরে অন্য রকমের এক শক্তি আছে, কি বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাকের কালাম সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ অনন্য বৈশিষ্ট্যের অধিকার রাখে। এ তিলাওয়াত কোন তিলাওয়াতের সঙ্গে মেলে না, এ তিলাওয়াত সম্পূর্ণ আলাদা, এর সুরও আলাদা, এর রঙও আলাদা, এর ঢংও আলাদা, সবকিছুই আলাদা। কি বলেন ঠিক না বেঠিক? আউস এই মদিনার ইয়াসরিবের অল্প কয়েকজন মানুষ, 6 জন মানুষ, তারা যখন এই কথা শুনলো এবং দেখলো যে এই কথাগুলো সত্য মনে হচ্ছে তাদের কাছে, আর আগের থেকেই যেহেতু তারা বারবার শুনে আসছে শেষ জামানার নবীর আগমনের সময়টা ঘনিয়ে আসছে, তখন তারা চিন্তা করলো দেরি করা যাবে না। কি করা যাবে না? দেরি করা যাবে না। তাহলে ইহুদিরা এই নবীর সঙ্গী হয়ে আমাদেরকে সাইজ করবে, তার আগে আমরাই এই নবীর হাতে হাত দিয়ে আমরাই আগে চলে যাই। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই 6 জন মুসলমান হয়ে গেল। এই 6 জনকে জরুরি তালিম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। এটা হলো নবুয়তের ১১তম বছর। কততম বছর? ১১তম বছর, মানে ১১ বছর হয়েছে। এখন হয়েছে ১৪৪৬ বছর, ১৪৪৬ বছর। তখন কেবল শুরু, ১০ বছরের পরের বছর ১১ বছর, ১১তম বছরের ঘটনা। এই ৬ জনের মাধ্যমেই মদিনাতে ইসলাম গেছে, কোরআন গেছে, হাদিস গেছে, আল্লাহর নবীর যাওয়ার রাস্তা তৈরি হচ্ছে। বলেন না সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা হয়ে আছে যে আগামী বছর তোমরা আবার এখানে দেখা করো, আবার এসে এখানে তোমরা দেখা করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ১২তম বছর আবার ওইখানে এর চাইতে এই ৬ জনের চাইতে আরো বেশি লোক, মদিনার ঘরে ঘরে আলোচনা শুরু হয়ে গেছে, আল্লাহর নবীর চর্চা। এই ৬ জন গিয়ে গিয়ে তাদের যারা গোত্রের মানুষ তাদেরকে জানিয়েছে, এই জানো শেষ জামানার নবী চলে আসছে, আমরা তার কাছ থেকে এই যে কোরআন শিখে আসছি, এই যে সূরা ফাতিহা শিখে আসছি, এইটা শিখে আসছি, ওইটা শিখে আসছি, তোমরা দ্রুত দেরি করে না, ইসলাম ধর্মকে কবুল করে না। এইভাবে ভিতরে ভিতরে মুসলমান হয়ে যাচ্ছে, কিন্তু এটা কেউ জানে না। সবাই জানতেছে এরা কি মুশরিক, মূর্তি পূজারী, কিন্তু ভিতরে ভিতরে কি হয়ে যাচ্ছে, মুসলমান হয়ে যাচ্ছে। নবুয়তের ১২তম বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবার দেখা হলো, তাদের সঙ্গে কথোপকথন হলো, আরো বেশি সংখ্যক মানুষ আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মদিনায় নেওয়ার জন্য ডাকতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের এলাকায় আসেন, আপনি আমাদের এলাকায় আসেন। যেহেতু মক্কাতে ভীষণভাবে, এখন আমরা কত সহজভাবে আল্লাহ আল্লাহ বলি, কত সহজভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কত সহজভাবে কোরআন শরীফ তেলাওয়াত করি, কত সহজভাবে আযান দেই, এরকম ব্যবস্থা তখন ছিল না। এই জন্য ভাই মুসলমান ভাইরে আমার, আজ স্বাভাবিক থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহ আল্লাহ বলে নেন, বেশি বেশি সুবহানাল্লাহ বলে নেন, বেশি বেশি কালামে পাকের তেলাওয়াত করে নেন। এমন এক জামানা আসবে আপনি আর আল্লাহ বলতে পারবেন না, বললেই পিটানো হবে। এমন এক জামানা আসতে পারে, কি বলেন ঠিক না বেঠিক? আপনি আল্লাহ বলবেন, আপনার পিটানো। এমন এক জামানা আসবে। এই জন্য আজ আপনি আমল করে নেন। ওই জামানাটা এমন ছিল, আল্লাহ স্পষ্টভাবে বলা যেত না, প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দেরি, মায়ের খাইতে দেরি নেই। জামানাটা এমন ছিল কঠিন। নবুয়তের ১২তম বছর, ১১তম বছরে যেই পরিমাণ মানুষ আসছিল তার চেয়ে বেশি সংখ্যক মানুষ আসছে। তারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জরুরি তালিম নিয়ে তারা আবার দেশে ফিরে গেছে। এরপরে নবুয়তের ১৩তম বছর, কততম বছর? ১৩তম বছর।
নবুয়তের ১৩তম বছরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আউস খাজরাজের গোত্রের মানুষেরা, মদিনার আনসাররা, তারা আসছে অনেক বেশি, ৭৫ জন, ৭৩ জন পুরুষ আর ২ জন হলো নারী। কয়জন পুরুষ? ৭৩ জন পুরুষ, ২ জন হলো নারী। আরো সঙ্গী সাথী অন্যান্য মুশরিকরা আছে, কিন্তু এদের ভিতরে এই ৭৩-৭৫ জন হলো মুসলিম। তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গভীর রাত্রে ওই জায়গায় বায়াতে আকাবা, যেখানে আল্লাহ নবীর হাতে তারা বায়াত গ্রহণ করছে। বায়াত মানে হল, অনেক মানুষ আমরা শুনি বায়াত বায়াত, কিন্তু বায়াত জিনিসটাকে বুঝি না। বায়াত বাইউন থেকে, বাইউন মানে বিক্রি করা, বাইউন মানে বিক্রি করা, নিজের জান মালকে আল্লাহর জন্য বেঁচে দেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পুরোটা উঠাই দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার সবকিছু এখন আপনার জন্য চলবে, আমার জান আপনার জন্য চলবে, আমার মাল আপনার জন্য চলবে, আপনি যা বলবেন সেটাই চলতে থাকবে। এটা হলো বায়াত। ৭৫ জন আসছে, কয়জন? ৭৫। ৭৩ জন পুরুষ, ২ জন হলো নারী। এই ৭৫ জন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। আল্লাহর নবীর আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি মুসলমান হন নাই। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত, তিনি আল্লাহর নবীর গার্জিয়ান, আল্লাহর নবীর আপন চাচা। আজকে হলো বায়াত হচ্ছে। কিসের বায়াত? ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনাতে আসেন, মক্কাতে তো এখানে আপনি নিরাপদ না, আপনি এখানে ভালোভাবে আপনি আমল করতে পারতেছেন না, মুসলমানরা সব কষ্টের ভিতরে আছে, আপনি নিরাপদ এক জায়গা আমরা দেব, সেই নিরাপদ জায়গার নাম হলো ইয়াসরিব, মদিনাতুল মুনাওয়ারা, আপনি আসেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে মদিনাবাসী শোনো, আমার ভাতিজা আমাদের এখানে এখনো পর্যন্ত অত্যন্ত ভালো আছে, অত্যন্ত সম্মানের সাথে আছে। তোমরা কি বলতেছো ভেবে চিনতে বলো, তোমরা কি কথা বলতেছো ভেবে চিনতে বলো। তোমরা যদি তাকে নিতে চাও, আরব আর আজম সব মানুষ কিন্তু তোমাদের সঙ্গে লড়াইয়ের জন্য তৈরি হবে, তোমরা ট্যাকেল দিতে পারবা কিনা বলো। তোমরা যদি না পারো তাহলে বায়াতের দরকার নাই, যেভাবে সেভাবে থাকুক। আর যদি মনে করো যে না, আমরা আমাদের জান মাল সব উৎসর্গ করে দিলেও আখেরি জামানার নবীকে আমরা হেফাজত করব, তাহলে সামনে চল। তারা বলছেন যে আমরা এতে রাজি, আমাদের জান মাল সব উৎসর্গ করে দিল, আমরা আখেরি জামানার নবীকে নিতে চাই। বলেন না সুবহানাল্লাহ।
আর একজন সাহাবী, আনসারী সাহাবী, হযরত, তার নাম হচ্ছে আব্বাস, আব্বাস ইবনে উবাদা, তিনি এই বায়াতকে আরো দৃঢ় করলেন। তিনি মদিনাবাসীকে বললেন, এখনো সময় আছে, ভালো করে বুঝে শুনে বায়াত করো, ধোঁকাবাজি করার কোনো সুযোগ নাই। বায়াত যদি করতে চাও সঠিকভাবে করতে হবে। তোমরা যদি যে বায়াত করতেছো, তোমাদের দিকে সমস্ত মক্কার কাফেররা তোমাদের দিকে টার্গেট করবে, অন্য জায়গার মুশরিকরা তোমাদের দিকে টার্গেট করবে, ইহুদিরা তোমাদের দিকে টার্গেট করবে। এত মানুষের এই তরবারির মোকাবেলায় তোমরা সহ্য করতে পারবা কিনা খেয়াল করো। প্রয়োজনে তোমাদের স্ত্রীদেরকে বিধবা করে দেওয়া লাগতে পারে, পারবা কিনা খেয়াল করো। ঘর বাড়ি সব উজাড় করে দিতে দেওয়া লাগতে পারে, পারবা কিনা খেয়াল করো। যদি না পারো বাদ দাও, আর যদি পারো তাহলে টাইট ভাবে ধরো। মদিনার আনসারী সাহাবী যারা উপস্থিত 75 জন বলছে, আমরা অবশ্যই আমাদের জান, আমাদের মাল সব আমরা দিয়ে দেব, আল্লাহর নবীকে আমরা চাই। আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই দাবিকে যদি সঠিকভাবে যদি পুরা করি, আমরা জান মাল সব দিলাম, দিয়ে আপনাকে আমরা হেফাজত করলাম, আমাদের জান শেষ হলো, মাল শেষ হলো, ঘর বাড়ি শেষ হলো, বিনিময়ে কি পাবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিনিময়ে তোমরা জান্নাত পাবে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, ইন্নাল্লাহ, মাঝে মাঝে আমি ইশার সময় তিলাওয়াত করি, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের থেকে খরিদ করে নিছেন, কিনে নিছেন, মুমিনদের জান আর মালকে কিনে নিছেন জান্নাতের বিনিময়ে। মুমিনদের জান আর মালকে কে কিনে নিছেন? জান্নাতের বিনিময়ে। তারা করবে কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওই যে আল্লাহর নবীকে হেফাজত করার জন্য, দ্বীনি বিষয়ে দ্বীনকে হেফাজত করার জন্য তারা লড়বে, লড়তে গিয়ে তারা নিজেরাও মরবে, অন্যদেরকেও তারা মারবে। বলেন না সুবহানাল্লাহ। এই কথা, এটা আল্লাহ তাআলার ওয়াদা। এই কথা আল্লাহ তাআলা তিন কিতাবের ভিতরে লিখে দিয়েছেন। কয় কিতাব? ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন। তাওরাত, ইনজিল, কুরআন, এই তিন কিতাবে আল্লাহ তাআলা এই বিষয় লিখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই তিন কিতাবে, এক কিতাবে তাওরাত, ইনজিল, কুরআন, এই তিন কিতাবে আল্লাহ তাআলা এই বিষয়টা যে আল্লাহ তাআলার ওয়াদা যে সত্য, এটা আল্লাহ তাআলা তাওরাত, ইনজিল, কোরআন তিন জায়গায় আল্লাহ তাআলা এটাকে এভাবে করে দিয়েছে। ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহ তাআলা চাইতে অঙ্গীকার পূরণ করার ব্যাপারে কে বেশি প্রতিশ্রুতি পূরণ করে, আল্লাহর চাইতে কে বেশি প্রতিশ্রুতি পূরণ করে, এমন কেউ আছে নাকি? এরপর আল্লাহ তাআলা বলেন, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, তোমরা যে বিষয়ে বায়াত করেছো সেই বিষয়ে বায়াত নিয়ে তোমরা খুশি থাকো। আল্লাহ তাআলা খুশি থাকতে বলছে, তোমরা যে বায়াত করছো এই বায়াতের ব্যাপারে তোমরা কি থাকো? খুশি থাকো, জান মাল সব কুরবান করে দাও, কিন্তু আল্লাহর নবীকে ছাড়ে না। বলেন না সুবহানাল্লাহ। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। আর এটাই, এই সমস্ত মানুষ এরাই হলো সত্যিকার, তারা কি হবে? সফল কাম। যালিকা হুয়াল ফাওজুল আযীম। এইভাবে বায়াত কি হয়ে গেল? চূড়ান্ত হয়ে গেল। এই কাফেলা চলে যাচ্ছে, চলে গেছে। ইতিমধ্যে মক্কার যারা কাফের তাদের ভিতরে এই একটু আলোচনা হয়ে গেছে। আরো যারা ছিল এরা তো মুসলিম, কিন্তু ভিতরে আরো যারা অন্যরা যারা আছে তারা কিছুই জানে না যে এরকম ভিতরে যে আল্লাহ নবীর সঙ্গে এরকম যে বায়াত হয়ে গেছে, এই বিষয়টা যারা কাফের ছিল মদিনা থেকেই আসছে, তারা এই বিষয়টা জানে। কাফের এসে বলছে, এই এরকম ঘটনা ঘটছে নাকি, তোমরা আমাদের এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তোমরা নিয়ে যাবা? না না না, আল্লাহর কসম করে বলছে না, আমরা এরকম তো কিছুই জানি না। কিন্তু যারা মুসলিম তারা তো একজন আরেকজনের দিকে তাকাচ্ছে যে ঘটনা তো ঘটছে, কিন্তু জিজ্ঞেস করতেছে তো কাফেরদের কাছে, ওরাও কাফের এরাও কাফের, না এরকম কোনো ঘটনা ঘটেনি, ওরা তো কিছু জানে না, কিন্তু মাঝখানে তো এমন ঘটনা ঘটে আছে। এরপরে কাফেলা যখন চলে গেছে তখন তারা বুঝতে পারছে না ঘটনা ঘটছে। তাদের মধ্যে একজনকে পাইছে, তারে ধরে এনে অনেক কষ্ট দিয়েছে। যাই হোক, এরপরে এই হিজরতের আলোচনাটা বেশ লম্বা একটা আলোচনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় যাওয়ার রাস্তা তৈরি হয়ে গেছে। আস্তে আস্তে মক্কা যারা মুসলমান হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মক্কা থেকে মদিনায় পাঠাচ্ছে। সুহাইব রুমি তিনি মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য সবকিছু তৈরি করছে। ইতিমধ্যে কাফেররা টের পেয়ে গেছে যে মক্কা ছেড়ে কোন জায়গায় চলে যাবে, মদিনায় চলে যাবে। তখন মক্কার কাফেররা এসে বলছে, না তুমি যেতে পারবা না, তুমি দরিদ্র অবস্থায় মক্কাতে আসছিলা, অনেক ধনী হয়েছো, এখানে টাকা পয়সা সব তুমি এখনো মালিক হয়েছো টাকা পয়সা, তুমি যদি যেতে চাও তাহলে খালি হাতে যেতে হবে, এগুলো সব এখানে রেখে চলে যেতে হবে।
হযরত সুহাইব রুমি বললেন, ঠিক আছে, যদি আমি এই টাকা পয়সা ধন দৌলত সব যদি তোমাদের এখানে রেখে যাই, তোমাদেরকে দিয়ে যাই, তাহলে যেতে দিবা? হ্যাঁ, চলে যাও। খালি হাতে, শূন্য হাতে, শূন্য হাতে হযরত সুহাইব রুমি মদিনায় চলে গেলেন। হিজরত করছে। হিজরত করে কাফেরদের ওই জায়গা থেকে কোথায় চলে আসছে? মদিনায় চলে আসছে। হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পরিবারকে নিয়ে, আবু সালামা, উম্মে সালামা আর তার বাচ্চাকে নিয়ে প্রস্তুত করছে, এই উটের উপরে উঠবেন, এমন সময় কাফেররা চলে আসছে। তুমি কোথায় যাচ্ছ? মদিনায়। না, তুমি যেতে পারবা না। যাবা, ঠিক আছে, তুমি যাও, আমাদের মেয়ে উম্মে সালামা তাকে রেখে যেতে হবে। আর ছেলের এই যে বাচ্চা, ছেলের যারা বাপ চাচা যারা, তারা আসছে, বাচ্চা আমাদেরকে দিয়ে যেতে হবে। মেয়ে পক্ষ আসছে, মেয়েকে আমাদের কাছে রেখে যেতে হবে। আর ওই বাচ্চার যারা বাপ চাচারা, বাপের যারা চাচারা যারা আছে, সেই পক্ষ আসছে, বাপের যে বংশ তারা আসছে, একে বাচ্চাকে আমাদের কাছে রেখে যেতে হবে। তাহলে তিনজন কয় জায়গায়? তিন জায়গায়। হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী সন্তান সব রেখে মদিনায় চলে আসছে। বলেন না সুবহানাল্লাহ। যে ইসলাম আমরা পেয়েছি ভাই, আমরা এগুলো তো আমাদের চর্চা নেই, এগুলো তো আমাদের পড়াশোনাও নেই, এগুলো আমরা চিন্তাও করি না। যার কারণে ইসলামী যে মূল্যবোধ, ইসলামী যে এক চিন্তা, ইসলামী যে এক চেতনা, এটা আমাদের ভিতরে দিন দিন কমে যাচ্ছে। আমরা মনে করছি কোনো রকম একটু নামাজ পড়লাম, জুমা দিন একটু আসলাম, ব্যাস এই তো মোটামুটি হয়ে গেল। এইভাবে নিয়ে যদি আপনি কবরে যান, এইভাবে যদি আপনি আল্লাহর সামনে যে দাঁড়ান, নবীর সামনে যে দাঁড়ান, কি কথা, কি হবে, কেমন লজ্জা লাগবে, কেমন লজ্জা লাগবে। এখন যদি এই জামানায় যদি কেউ বলে আমি জানি না, এটা কোনোভাবে সম্ভব হবে না। জানার এখন বহু রাস্তা, কি কথা বলেন, জানার এখন হাজার রাস্তা, জানার হাজার হাজার রাস্তা আছে জানার। আপনি যে রাস্তা দিয়ে পারেন সেই রাস্তা দিয়ে আপনি জানেন, জানার চেষ্টা করেন, দেখবেন আপনি জানতে পারবেন। তিনজন তিন জায়গায় পড়ে আছে। এক বছর পর্যন্ত আবু সালামার স্ত্রী উম্মে সালামা এক বছর কান্নাকাটি করছেন। সকাল থেকে কান্না শুরু করতেন, সন্ধ্যা পর্যন্ত কাঁদতেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঁদতেন। এরকম কাঁদছেন কয় বছর? পুরো এক বছর। কিন্তু উনি হিজরত থেকে ওনার স্বামীকে ঠেকাতে পারেননি, আর উনিও ঠেকে যাননি, চলে গেছেন কোথায়? মদিনায়।
এগুলো সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এখনো মদিনায় যান নাই, মদিনায় যাওয়ার আগের এই সব অবস্থা। এরপরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন হিজরত করেছেন, ওনার সঙ্গে আরো দুইজন হিজরত করেছেন, তার ভিতরে একজন হলো আইয়াশ। আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা তিনিও হিজরত করেছেন, তিনিও মদিনায় চলে গেছেন। আবু জাহেল আর একজন, দুইজনে তাদের একদিক থেকে চাচাতো ভাই হয়, আর একদিক থেকে সহোদর হয়, ভাই হয়। আবু জাহেল একটা নাটক সাজায় গেছে। কি নাটক? যে বলছে, আইয়াশ ভাই দেখো না, মা এমন ভাবে কান্নাকাটি করতেছে, মা কসম খেয়ে বসছে, সে চুল আঁচড়াবে না, খাবে না, যত সময় তুমি একটু তাকে না দেখা দিয়ে আসবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আইয়াশ, আমার কাছে ভালো মনে হচ্ছে না, ধোঁকাবাজ মনে হচ্ছে, তুমি যেও না, মদিনায় থাকো। হযরত আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি শুধুমাত্র দেখা দিয়েই চলে আসব, মাকে একটু সান্ত্বনা দিয়েই চলে আসব, মাকে একটু সান্ত্বনা দিয়েই চলে আসবো। হযরত ওমর নিষেধ করলেন, যাওয়ার আগে বললেন, তাহলে একটা কাজ করো, আমার ঘোড়াটা অত্যন্ত দ্রুতগামী ঘোড়া, আমার ঘোড়াটা নিয়ে যাও, যদি এদের অবস্থা যদি বেগতিক দেখো, খারাপ দেখো, তাহলে দ্রুত ফেরত চলে আসবা। দ্রুতগামী ঘোড়াটা নিয়ে গেছে। যাওয়ার পরে মক্কার কাছাকাছি যাওয়ার পরে আবু জাহেল আর একটা নাটক করছে, আর একটা ধোঁকাবাজি করছে। কি ধোঁকাবাজি? যে ভাই, তোমার এই ঘোড়ার সঙ্গে আমার ঘোড়াটা দৌড়ায় পারতেছে না, তা আমাকে একটু তোমার সাথে নেও। তাই নেবো তো কি অসুবিধা। নিজে আবু জাহেলকে নিজের কাছে নিছে, কিছু একটু দূর যেই আবু জাহেল তাকে তাড়াতাড়ি বেঁধে গেছে, আর একজনকে সাথে নিয়ে দুইজনে মিলে বেঁধে নিয়ে মক্কায় নিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। মক্কায় নিয়ে তার উপরে বেশ অনেক জুলুম করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক পর্যায়ে ছাড়ানোর ব্যবস্থা করেছে। এইভাবে চলতেছে আস্তে আস্তে মক্কা থেকে সাহাবা ইকরাম সব কোন জায়গায় আসতেছেন? সবাই একটু কথা বলেন, মদিনায়। তাহলে যে ইসলাম মক্কায় ছিল সেই ইসলাম কোন জায়গায় আসতেছে? মদিনায়। যে কোরআন, যে হাদিস, সে সব চলে আসতেছে কোন জায়গায়? মদিনায়। এই জন্য আমাদেরকে আরেকটা জিনিস এখান থেকে বুঝতে হবে যে ইসলামের বিষয়গুলো এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে, আরেক জায়গা থেকে আরেক জায়গায় গেছে। কিন্তু আপনি যদি সেই প্রথম জায়গায় যেয়ে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। অনেক মুসলমান এটা বোঝে না, বা মুসলমান তো জানে না, তো বুঝবে কিভাবে? ইসলাম এক জায়গা থেকে এক জায়গায় আসতেছে, এখান থেকে আবার আরেক জায়গায় যাচ্ছে, সেখান থেকে আবার আরেক জায়গায়। যেখানে আল্লাহর নবী যান, বড় বড় সাহাবা ইকরাম যান, ইসলাম সেখানে চলে যায়। বড় আলেম যেখানে থাকে ইসলাম সেখানে, ইসলামের নিয়ম নীতি সেখানে প্রতিষ্ঠিত হয়।
এখন মক্কাতে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা আছেন, আর অল্প কিছু সাহাবায়ে কেরাম আছেন যারা খুব দুর্বল, অসুস্থ, এরকম অল্প কিছু সাহাবায়ে কেরাম আছেন। আস্তে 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 সবাই কোথায় চলে আসছে? মদিনায় চলে আসছে। এবার মক্কার কাফেররা তারা বুঝতেছে যে আর বেশি দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন আর মক্কায় থাকবে না, তাহলে আমাদেরকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে। নাউজুবিল্লাহ বলে। এই কঠিন সিদ্ধান্তের কথা আজকে জুমাতে আলোচনা করা সম্ভব নয়, সামনের জুমাতে আপনারা একটু ইনশাআল্লাহ আসবেন তো ইনশাআল্লাহ। হিজরতের এই বিষয়টা যদি আপনাদের পুরাটা যদি একটা সামনে থাকে, তাহলে অনেক জিনিস আপনাদের সমাধান হবে এবং আপনারা অনেক জিনিস জানতে পারবেন এবং আল্লাহ তাআলার যে কুদরত এটা আপনারা দেখতে পাবেন। আল্লাহ তাআলা যে মহাশক্তির অধিকারী, পদে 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 আপনি দেখতে পাবেন যে আল্লাহ তাআলা কত শক্তির অধিকারী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি যাব? না, একটু পরে, একটু পরে। এভাবে তাকে রাখতেছেন যে এখনো অনুমতি হয়নি। তো আমরা আজকে যে বিষয়টা জানলাম হিজরতের বিষয়ে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার আগ পর্যন্ত সাহাবায়ে কেরাম সব কোথায় চলে আসছেন? মদিনাতে চলে আসছেন।